يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير। হে মানুষ সকল, আমি তোমাদেরকে একজন পুরুষ একজন নারী হতে সৃষ্টি করেছি, তারপর আমি তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোষ্ঠীতে বিভক্ত করেছি যেন তোমরা একে অপরকে চিনতে পারো। নিশ্চয় আল্লাহর নিকট সর্বাধিক সম্মানী সে যে সবচেয়ে বেশি পরহেজগার। নিঃসন্দেহে আল্লাহ রব্বুল আলামিন সবকিছুই জানেন এবং সব বিষয়ে অবহিত। এইখানে আল্লাহ তাআলা পরহেজগার মানুষকে সবচেয়ে বড় সম্মানিত মানুষ বলে উল্লেখ করেছেন। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যতটা ভয় করা তাকে উচিত, আর তোমরা খাঁটি মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। এই আয়াতে মহান আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদা অনুযায়ী ভয় করার জন্য আদেশ করেছেন। আর যারা আল্লাহকে যথাযথ ভয় করে তারাই হলো খাঁটি মুসলিম। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমরা যত সম্ভব আল্লাহকে ভয় করো। এই আয়াতে মহান আল্লাহ রব্বুল আলামিন মানুষকে তার মর্যাদা অনুযায়ী পরহেজগারিতা অবলম্বন করার জন্য আদেশ করেছেন।